হয়ে যান হাসিনাকে যেভাবে করে পতন করেছি তার চেয়ে ভয়াবহ লেভেলে আপনাদের পতন হবে বলে রাখলাম আমরা কোন ডিপ স্টেট এবং কোন কায়মেবাদী স্বার্থের মধ্য দিয়ে বাংলাদেশে কি ক্ষমতায় যাবে এটাই প্রজন্ম সহ্য করবে না বাংলাদেশে যারাই ক্ষমতা যাবেন এই প্রজন্মের পালস কি বুঝে ছাত্র সমাজের পালস কি বুঝে ছাত্র সমাজের সমর্থন নিয়ে তারপরে আপনাদেরকে ক্ষমতায় যেতে হবে বাংলাদেশের সম্প্রতি তেজগাঁও কলেজে সাকিবুল হাসান রানা নামে একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে আপনারা জানেন খুব বেশি আলোচনায় আসে নাই কাদের হাতে হত্যা করা হয়েছে সেটাই জাতি জানে কিন্তু কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মিডিয়াগুলো প্রশাসন এই সাকিবুল হাসান রানার হত্যাকাণ্ডকে গোপন করেছে এই রক্তের সাথে বেমানি করবেন না এটা শুধু পরকালে শাস্তি পাবেন না এ দুনিয়াতেও আপনাদেরকে শাস্তি পাইতে হবে শহীদ শরীফ ওসমান বিন হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং হত্যা করার পর আমরা জেনেছি ওনাকে গুলি করা হয়েছে দুইটায় অথচ বাংলাদেশের যে সীমান্তগুলো রয়েছে সেখানে নিউজ গিয়েছে সন্ধ্যা সাতটার পর যে আপনারা পাড়ি বসান চেকপোস্ট বসান তারা কিভাবে করে বাংলাদেশের বর্ডার পার হয় তাহলে বাংলাদেশের বর্ডার পার হয়ে যে রাষ্ট্রে যাচ্ছে তাদেরকে কারা আশ্রয় দিচ্ছে আজকে এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই জাতিকে এ প্রজন্মকে খুঁজে বের করতে হবে শহীদদের সাথে যদি কোনো গাদ্দারি হয় আমরা বলছি আমরা এক একজন আবু সাইদ হয়ে যাব আমরা এক একজন হাদি হয়ে যাব কিন্তু এরপর শহীদদের স্বপ্নকে আমরা দুলির সাথে হতে দিব না আমাদেরকে মৃত্যু নিয়ে আমাদেরকে গুলি করা নিয়ে কেউ ভয় দেখাবেন না আমরা পৃথিবীতে পারি কিছু সাধু বান্ধা নিয়ে এই পৃথিবীতে ইনসাফ হয়েছে সাদাদের উপর দিয়ে রক্তের উপর দিয়ে আগামী দিনে বাংলাদেশেও সাদাদের উপর দিয়ে ইনসাফ হবে